Dhaka বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ অনুযায়ী প্রতি বছর ducsu নির্বাচন অনুষ্ঠানের বিধান থাকলেও উনিশশো নব্বই সালের পর আর কোনো নির্বাচন হয়নি। গত আটাশ বছর ধরে কার্যত অচল হয়ে থাকা এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সচল হতে চলেছে। এই খবরে খুশি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
স্বৈরতান্ত্রিক শাসনের পরে এই প্রথমবার হইতে যাচ্ছে ducsu নির্বাচন। আসলে আমরা সবাই মানে একটু উল্লাসের সাথে আছি যে ducsu নির্বাচন আসলেই দরকার।
এর মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম তৈরি হবে, আমরা আমাদের রাইটগুলো বলতে পারবো।
চলতি বছরের মার্চের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে ইতোমধ্যে শিক্ষার্থীদের খসড়া ভোটার তালিকা তৈরি করা হয়েছে। ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন প্রস্তাবনাও ইতোমধ্যে গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রস্তাবনায় হলগুলোতে সব সংগঠনের শিক্ষার্থীদের সহাবস্থান নিশ্চিত করা, ducsu র সভাপতি বা উপাচার্যের ক্ষমতার ভারসাম্য আনার দাবি জানানো হয়। এছাড়া ducsu র কাঠামোতে পর্যাপ্ত নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করা ও বাংলা ভাষায় ducsu র গঠনতন্ত্র প্রণয়ন সহ বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হয়।
বিশ্ববিদ্যালয়ের হলগুলো যেহেতু ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলোর দখলে, নির্বাচনটা যদি হলে অনুষ্ঠিত হয় তাহলে ছাত্রদের মধ্যে একটা আতঙ্কগ্রস্ত মানে আতঙ্ক বিরাজ করবে এবং তারা ভোট প্রদানের যে অধিকার সেই অধিকার তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে বলে আমরা মনে করছি।
বিশ্ববিদ্যালয় হচ্ছে যে তার একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে রাজনৈতিক কার্যক্রম যাতে আমরা নির্বিঘ্নে চালাতে পারি, এ ধরনের একটা পরিবেশ ক্রিয়েট করে দেয়।
এখন কোনো সংগঠন সাংগঠনিকভাবে দুর্বল, এ কারণেই তারা যদি বলে যে ducsu নির্বাচনের পরিবেশ নেই, আমরা মনে করি যে এ ধরনের বক্তব্য যারা দেয় তারা বোকার স্বর্গে বসবাস করছে।
হলে সব দলের সহাবস্থান নিশ্চিতে হল প্রাধ্যক্ষদের নির্দেশনা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
যারা যে হলের শিক্ষার্থী তারা সেই যদি কোনো কেউ কোথাও বাধা পায় হলে থাকতে বা হলে সম্পৃক্ততা রাখতে, সেক্ষেত্রে হল প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আগামী একত্রিশ মার্চের মধ্যে ducsu নির্বাচন অনুষ্ঠানে দ্রুত তফসিল ঘোষণা সহ সকল কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশাবাদ বিশ্ববিদ্যালয় প্রশাসনের। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।